যুবক ভাইয়েরা, মুসলমানের সাথে ইহুদিদের সাথে অনেক যুদ্ধ হয়েছে, অনেক ঘটনা থেকে সবচাইতে ইতিহাসের জমিনে এত হৃদয় বিদারক ঘটনা কারবালার ঘটনার চাইতে আর কোনো ঘটনা জমিনে, বলেন না, জমিনে নাই। কেন হুজুর এত হৃদয় বিদারক ঘটনা কেন? এই মুসলমান যারা হুসাইন হুসাইন, যাদের ঈমান আছে, আমার নবীকে ভালোবাসো, তাদের জন্য এই মহরম মাস হৃদয় ভাঙা কান্নার মাস। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এখন কান্না করবেন নামাজ বাদ দিয়া। ইমাম হুসাইনের প্রেমিক বিরিয়ানি খায়া, ইমাম হুসাইনের প্রেমিক ফরজ নামাজ বাদ দিয়া, ইমাম হুসাইনের প্রেমিক আমার নবীর সুন্নত বাদ দিয়া। ও যুবক, একটু কান লাগাইয়া শোনো রে যুবক, ইমাম হুসাইন তো শহীদ হয়েছে নানা জানের সুন্নতকে কিয়ামত পর্যন্ত জিন্দা করার জন্য। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও যুবক ভাই, একটু গভীর মনোযোগ, সময়টা দাও। যারা এত কষ্ট ইমাম হুসাইনকে দিল, তারা কি আমার নবীর পক্ষে না বিপক্ষে? আমার নবীর শত্রু না বন্ধু? কথা বলেন না, বন্ধু না শত্রু? পৃথিবীর জমিনে আমার নবীর শত্রু হইয়া জান্নাত তার জন্য আসেনি, কবর তার জন্য আসেনি, হাসর তার জন্য আসেনি। বাংলা কথা হলো, সাবস্টেন্স হলো, সামারি হলো, শেষ কথা হলো, যেখানে নবী নাই সেখানে আল্লাহ নাই, যেখানে নবী নাই সেখানে কোরআন নাই, যেখানে নবী নাই সেখানে হাদিস নাই, যেখানে নবী নাই সেখানে রোজা নাই, যেখানে নবী নাই সেখানে নামাজ নাই, যেখানে নবী নাই সেখানে হজ নাই, যেখানে নবী নাই সেখানে কবর নাই, যেখানে নবী নাই সেখানে হাসর নাই, যেখানে নবী নাই সেখানে জান্নাত নাই। যেখানে সব আছে, সব জায়গায় আমার নবী মুস্তাফা আছে। কথা বলেন ঠিক কিনা? আর যে মানো না, না মানাতে থাকো, না মানতে মানতে কবরে যাইবা সোজা ফিনারে জাহান্নামা খালিদিনা আবাদা। তুমি যখন কবরে যাইবা, তোমার কবরটা ডাইরেক্ট জাহান্নাম পর্যন্ত রাস্তা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ, আরে জোরে বলেন আল্লাহু আকবার, চিৎকার দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এক আয়াতে আল্লাহ দুনিয়া আখিরাত সব বরবাদ করে দিছে। ও ইমাম হুসাইনকে যারা গদির জন্য কারবালায় গিয়েছে, বলো এজিদকে রহমতুল্লাহ আলাইহি বলো, এজিদের দালালি করো। এই কোরআনের আয়াতের তফসির পড়ে নিও, তোমার মাদ্রাসায় তফসিরে জালালাইন আছে, তফসিরে ইবনে কাসির আছে, খুলে তফসিরটা পড়ে নিও। আমার আল্লাহ বলেন, যারা আমার নবীর কবরে, যারা আমার নবীর কলবে কুর চালিয়েছে, যারা আমার নবীর দৌহিত্র ইমাম হুসাইনের গলায় তলোয়ার চালাইছে, তারা ইমাম হুসাইনের গলায় চালায় নাই, আমার নবীর গলায় চালাইছে। আর আমার নবীর গলায় যদি কেউ তলোয়ার চালায়, সেই তলোয়ার আল্লাহর গলায় চালাইছে। আর আল্লাহর গলায় যদি কেউ তলোয়ার চালায়, সে কাফের ছাড়া কোনোদিন মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কি না? হুজুর হাদিসের দলিল দেন, আসেন। আমার নবী বলেন, মুস্তাদরাক হাকিমের মধ্যে হাদিসটি riwayat হয়েছে, মান আহাব্বাহুমা আহাব্বানি। আমার নবী বলে, আমার হাসান হুসাইনকে যারা ভালোবাসলো তারা আমাকে ভালোবাসলো। শুধু তাই না, ওমান আহাব্বানি আহাব্বাল্লাহ, যারা আমাকে ভালোবাসলো তারা আমার আল্লাহকে ভালোবাসলো। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আর যে আল্লাহকে ভালোবাসলো, দাখালাল জান্নাহ, ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাতে ঢুকাইয়া দিবে। তাকে কোথায় দিয়ে দিবে? নবীকে আল্লাহকে ভালোবাসলে কোথায় যাবেন? আরে জোরে বলেন না, কোথায় যাবেন? হুজুর হাদিস বুঝি না, কোরআনের আয়াত দলিল দেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযিনা আন'আমাল্লাহ। ও যুবক, পর্দার আড়ালের মা, মারে দুনিয়াতে চিরজীবী থাকবা না। এই সংক্ষিপ্ত আয়াত যদি আহলে বাইতের প্রেমিক হয়ে যাও, ইমাম হুসাইনের প্রেমিক হয়ে যাও, আমার নবীর প্রেমিক হয়ে যাও, তোমার সরদার হবে আমার নবীর দৌহিত্র ইমাম হুসাইনের আম্মা জান ফাতেমা। জোরে বলেন আল্লাহু আকবার।